বিসমিল্লাহির রহমানির রহিম।
অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী লিটনের হসপিটাল
নিউরো এমিকাস হসপিটাল।
এটি একটি চ্যারিটেবল এবং সমাজসেবামূলক প্রতিষ্ঠান, কাউয়ারপাড়া, খুরুশকুল, কক্সবাজার।
আসসালামু আলাইকুম। নিউরো এমিকাস হসপিটালের পক্ষ থেকেই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর, আর দূরে নয়, আর ভাবনা নয়,
এখন আপনার হাতের কাছেই পাচ্ছেন গাইনি, প্রসূতি, শিশু ও চর্মরোগ expert doctor Anita Barua, MBBS, DMU, Dhaka. মহিলা ও গর্ভবতী এবং সব রোগীদের আল্ট্রাসনোগ্রাফি করা হয়।
মনে রাখবেন, রোগী দেখার ফি মাত্র 300 টাকা।
মহিলাদের যে সকল রোগের চিকিৎসা প্রদান করবেন: সাদা স্রাব, মাসিকে অনিয়ম, মাসিকের সময়ে তলপেটে ব্যথা, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, চর্মরোগ, বন্ধ্যাত্ব সহ মহিলাদের যাবতীয় সমস্যার চিকিৎসা প্রদান করবেন।
আমাদের সেবাসমূহ:
নর্মাল ডেলিভারি, গর্ভকালীন, প্রসবকালীন ও প্রসব পরবর্তী সেবা,
দিবারাত্রি ডেলিভারি সেন্টার, আধুনিক ও উন্নতমানের প্যাথোলজিক্যাল সেবা।
বিশেষজ্ঞ মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসন।